হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13ই ফেব্রুয়ারি, ঠিক আছে, 13ই ফেব্রুয়ারী 2025 তারিখ। অর্থাৎ এইখানে নিয়োগ বিজ্ঞপ্তি, এইখানে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এইখানে প্রথমেই বলছে যে কারারক্ষী বেতন স্কেল এইখানে 9,000 থেকে 21,800, ঠিক আছে। এটা হচ্ছে কারারক্ষী 9,000, বেতন স্কেল 9,000 থেকে 21,800, এখানে গ্রেড 17 অনুযায়ী, ঠিক আছে। তো এখানে 378 জন কিন্তু নিয়োগ নিবে। অর্থাৎ এখানে শুধু কারারক্ষী বলছে, এটা হচ্ছে পুরুষ প্রার্থীর জন্য, এটা হচ্ছে শুধু পুরুষ প্রার্থীর জন্য। এবং এইখানে নিচে বলছে মহিলা কারারক্ষী, এখানে 9,000 থেকে 21,800, অর্থাৎ এখানে মহিলা এবং পুরুষ দুইজন কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো মহিলাদের জন্য বলছে 127টি পদে, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষায় কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে পুরুষ প্রার্থীর জন্য। তারপরে বলছে ন্যূনতম শারীরিক যোগ্যতা বলছে যে উচ্চতা থাকা লাগবে 1.67 মিটার, এটা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 1.67 মিটার। এবং বুকের মাপ থাকা লাগবে 81.28 28 মিটার সেন্টিমিটার, 81.28 সেন্টিমিটার। এবং ওজন থাকা লাগবে অন্যত 52 কেজি, অর্থাৎ পুরুষ প্রার্থীর জন্য 52 কেজি ওজন কিন্তু থাকা লাগবে। বৈবাহিক অবস্থা বলছে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে, ঠিক আছে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও বলছে যে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পরীক্ষা এখানে আবেদন করতে পারবে। এবং উচ্চতা বলছে যে 1.57 মিটার, 1.57 মিটার কিন্তু এখানে মহিলা প্রার্থীর জন্য উচ্চতা লাগবে। এবং বুকের মাপ লাগবে 76.81 সেন্টিমিটার, 76.81 সেন্টিমিটার। এবং ওজন বলছে মহিলাতে অন্যত 45 কেজি। এবং বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে, ঠিক আছে। এইখানে টোটাল 378 এবং 378 এবং 127টি, টোটাল 505টি পদে কিন্তু এখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে 2000 প্রার্থীর বয়স 16/3/2025 তারিখ 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ প্রার্থীর বয়স 16/3/2025 তারিখের মধ্যে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। প্রার্থীকে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ ও দৈনিক ভাতা, ডিএ প্রদান করা হবে না, ঠিক আছে।
তারপরে এখানে বলছে যে অনলাইনে আবেদন পূরণ ও ভর্তি সংক্রান্ত নিয়মাবলী। তো এইখানে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো আবেদন শুরুর তারিখ বলছে, এখানে অনলাইন আবেদনের শুরুর তারিখ বলছে 17/2/2025। অলরেডি কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, অলরেডি আবেদন কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে এবং অনলাইনে জমাদানের শেষ তারিখ বলছে যে 16/3/2025, অর্থাৎ মার্চ মাসের 16 তারিখে কিন্তু এখানে এই মানে 16 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে বিকাল 5 ঘটিকা পর্যন্ত, ঠিক আছে। তো এখানে অনলাইনে তোমার আবেদন করার জন্য 300 গুণ 300 পিক্সেলের রঙিন ছবি লাগবে এবং স্বাক্ষর সাইজ 300 গুণ 80 পিক্সেল এবং ছবির সাইজ হওয়া লাগবে 100 কেবি এবং স্বাক্ষর সাইজ হওয়া লাগবে 60 কেবি, ঠিক আছে। এখানে পিরি নম্বর দুটি SMS এর জন্য অর্থাৎ 50 টাকা সহ 6 টাকা সার্ভিস চার্জ সহ টোটাল 56 টাকা কিন্তু পরিশোধ করতে হবে 72 ঘন্টার ভিতরে। অনলাইনে আবেদন করার পরে 72 ঘন্টার ভিতরে কিন্তু ফিটা প্রদান করতে হবে। অর্থাৎ এখানে ফি হচ্ছে 56 টাকা, অর্থাৎ এইখানে আবেদন ফি 56 টাকা, অনেক কম, ঠিক আছে। তো অনলাইনে আবেদন ফিটা কিভাবে জমা দিতে হবে, এইখানে প্রথম SMS এ অবশ্যই তোমার টেলিটক সিম থাকা লাগবে, অবশ্যই তোমার টেলিটক সিম থাকা লাগবে। তো এইখানে প্রথমে এইখানে হচ্ছে PRISON বড় হাতে দিতে হবে, দিয়ে ইউজার আইডিটা দিয়ে 1622 নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে এমন একটা SMS আসবে, আসার পরে দ্বিতীয় SMS এ যে লিখতে হবে যে PRIOSON space দিয়ে বড় হাতের ES দিয়ে এবং তোমার যে পিন নাম্বার একটা আবেদন করার পরে প্রথম SMS করার পরে তোমাকে একটা পিন নাম্বার দিবে, সেই পিন নাম্বারটা 1622 নাম্বারে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে তোমাকে এমন একটা SMS জানাবে এবং তোমার আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে এবং তোমার ফি কিন্তু প্রদান করা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুব সহজে তুমি আবেদনটা কিন্তু তোমার মোবাইল দিয়ে কিন্তু বা তুমি যে কোনো দোকান থেকে কিন্তু করে নিতে পারবে। তো চেষ্টা করবে তোমার মোবাইল দিয়ে করার চেষ্টা, ঠিক আছে। তো এখানে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নয় তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি জব নিউজ আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।